নমস্কার বন্ধুরা, cn garden একটি ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন কিং অফ চাকাপাত। আর বন্ধুরা, এই গাছটি আমি নদিয়া থেকে কালেকশান করেছিলাম। আর আগের বছরে মুকুল এসেছিলো, আমি ভেঙে দিয়েছিলাম। আর এবছরে প্রচুর পরিমাণে মুকুল এসেছিলো, সেভাবে ফল ধরেনি, বড় বড় ফল ঝরে গেছে অলরেডি। আর এখন থেকেই দেখা যাচ্ছে গায়ের কালারটা সুন্দর এসেছে। আর যাই হোক বন্ধুরা, এটি হানি ডিউ আর বাড়ি 11 দুটো জাত একটি গাছেতে রয়েছে। কোন জাতটি ফল ধরেছে সেটা বলতে পারছি না। আর এটি তাইওয়ান রেড, এটিতেও কালার এসেছে দারুণ, দেখতে পাচ্ছেন। আর এটি ব্যানানা ম্যাঙ্গো, এটি একটি হাফ ডাম, 50 লিটারের হাফ ডামেতে আমার ছাদ বাগানে রয়েছে। এখনই দেখলে বুঝতে পারবেন ব্যানানা শেপে চলে এসেছে। আর বন্ধুরা, এই গাছটি আমি নিজে হাতে বানিয়েছিলাম। আমার কেনা গাছটি মারা যায়, তারই সায়ন নিয়ে আমি এই গাছটিকে গ্রাফটিং করেছিলাম। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে ফল ধরেছে, অনেকগুলোই ফল ধরেছিল, কি জানি না সব ঝরে পড়ে যাচ্ছে। আর যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।